হাই বন্ধুরা, চলো তোমাদের আজকে জিনিস দেখাই। তো কী জিনিস দেখাবো সেটা দেখো। এই দেখো, এই দুটো পড়েছে আজকে আটলে, ঠিক আছে। আজকে বেশি মাছ পড়েনি, তো এই দুটোই পড়েছিল। এটা এখন রান্না হবে। আমি এখন রান্না করবো, এটাকে কাটতে যাব, ঠিক আছে। কেটে নিয়ে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি, ঠিক আছে। ফাইনালি মাছ কাটা কমপ্লিট বন্ধুরা। তো দেখো মাছ আমি কিভাবে কেটেছি। এই যে মাছ কাটা কমপ্লিট। এবার চলো রান্না করব, সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব, ঠিক আছে। দেখো বন্ধুরা, এখানে সব আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। এই যে মাছটা হলুদ লাগানোটা দেখায়নি, এই যে সবজি আর এই যে মাছ। এবার রান্না, মাছ ভাজবো এবার। তো বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট। তো ওই তেলে আমি এখন তরকারিটা বসিয়ে দেবো। যেহেতু একটু লেট হয়ে গেছে তো তেলটা কালো হয়ে গেছে, ঠিক আছে। যেহেতু তেলটা গরম ওই জন্য এখন উনুনটা জাল দিচ্ছি না। হলদি দিয়ে দিলাম, ঝাল পরিমাণ মতো নুন, হাতে সব ভর্তি গেছে। এবার সবজিগুলো দিয়ে দিলাম।
যেহেতু আমাদের বাড়ির সবাই কাজে গেছে, এসে এখন খাবে, তাই সেই জন্য তাড়াতাড়ি রান্না করছি। তোমাদের সাথে একটু রান্নাটা শেয়ার করলাম আজকে। তো বন্ধুরা তরকারি ঢালতে গিয়ে পড়ে গেছে কিছুটা, ঠিক আছে, এই যে। তো কেমন হয়েছে তরকারিটা অবশ্যই জানাবে।